নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, গতকাল সন্ধ্যের দিকে আমি খুব ব্যস্ত ছিলাম, আর সেই সময় আমার একজন প্রিয় মানুষ ফোন করেছিল। ফোন করে বলছে, সুজাতা দি, ঢপবাজ লাইভটা করছে, তুমি একটু ঢপবাজের লাইভটা দেখো না। আমি বললাম, দেখো আমি এখন খুব ব্যস্ত আছি, কারণ আমার বাড়িতে গেস্ট এসছে, আর তাছাড়া ঢপবাজের চ্যানেল আমি আনসাবস্ক্রাইব করে দিয়েছি এবং হাইড করে দিয়েছি চ্যানেল, ওর কোনো কিছু আমার কাছে আসে না। তখনও আমাকে বলল, তুমি যদি সময় পাও পরে তুমি একটু সার্চ করে দেখে নিও। আমি বললাম ঠিক আছে দেখবো। তো বন্ধুরা, গতকাল আর সময় পাইনি, আমি দেখিনি। তা আজকের আমি ঢপবাজের লাইভটা দেখলাম। দেখার পর ভাবলাম ও কেন আমাকে ফোন করে বলল তুমি ঢপবাজের লাইভটা দেখো। বন্ধুরা, গতকাল ঢপবাজ যে সমস্ত কথাবার্তা অন্য লোককে ঢেস মেরে বলছিল, সেই সমস্ত কাজকর্ম ঢপবাজ নিজে করেছে। আমি তার প্রমাণ আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অনেক আগে দিয়েছি এবং আমার কাছে এখনও সেই সমস্ত প্রমাণ যত্ন সহকারে ডাউনলোড করা আছে। ঢপবাজ কি বলছে বন্ধুরা, আমি এক প্রথমে একটা গ্রুপ করেছিলাম, তারপরে আবার একটা গ্রুপ করেছিলাম। বলতে পারবে কেউ ওই গ্রুপে আমি কাউকে নিয়ে কিছু বলতে বলেছি বা কারোর চরিত্র নিয়ে কিছু বলতে বলেছি? তাহলে আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, ঢপবাজ কন্টেন্ট দিত আর কি শেখাতো, কি বলার জন্যে বলতো বলতো গ্রুপে, তোমাদের হাতের কাছে এত কন্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ না, তোমরা বলতে পারছো না? কাদেরকে নিয়ে বলতে শেখাতো? টিপাল, পিপাল, ঝিমিপাল, ওদেরকে নিয়ে। আরও তো আছেই অনেকেই। কি শেখাতো জানো বন্ধুরা? এই ঢপবাজ গ্রুপে বলবি, কি রে টিপাল, তুই তো একটা মদখোর, মাতাল, চরিত্রহীন, লম্পট, তুই তার মাকেও ভোগ করিস এবং তার মেয়েকেও তুই ভোগ করিস। মানে পিপালকে ভোগ করে এবং পিপালের মেয়েকেও ভোগ করে। তুই যদি লম্পট না হতিস তাহলে একটা বিবাহিত মহিলাকে বিয়ে করতিস? অত বড় বাচ্চা মেয়ে শুদ্ধ, মানে বাচ্চা শুদ্ধ কেন বিয়ে করেছিস? তুই ওর মাকে বিয়ে করিসনি, ওর মেয়েটাকে ভোগ করার জন্যই তুই বিয়ে করেছিস। বন্ধুরা, সমস্ত আমি দিয়েছি, সেই প্রমাণগুলো আছে। আর কালকেরও লাইভে বসে বসে অন্য লোককে ঢেস মেরে মেরে বলছে, আমি কি এগুলো বলেছি, ওইগুলো করেছি? এখানে কন্ট্রোভার্সির নামে পার্সোনাল অ্যাটাক হয়। তাহলে এগুলো কি করতো, কি শেখাতো গ্রুপে? হ্যাঁ, আর কি বলছে, সবাই এখানে ক্যাতা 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 ক্যাতা, ক্যামেরা খুলে ক্যাতা ক্যাতা ক্যাতা।
ও নিজে ও নিজে টিনার পিছনে লোক লাগিয়ে দিয়েছিল। কাকে লাগিয়ে দিয়েছিল তোমরা নিশ্চয়ই ভালো মতন জানো, তোমরা নিশ্চয়ই সবই জেনে গেছো, সবই শুনেছো, আমি বলেছি সবার আগে। বাংলাদেশে খারসকে লাগিয়ে দিয়েছিল। ওই গ্রুপে বলতো, কিমাকে বলতো, তোমার কাছে না খারসের নম্বর আছে, দাও নাম্বারটা, তুমি টিনার পিছনে লাগিয়ে দাও, টিনাকে যাব্বার নাচ যত পারো একদম ছিঁড়ে কেটে একদম লোকের সামনে ল্যাংটো করে তুলে ধরো, এই কথাগুলো বলেছে। আর তার সাথে তো কিমা ছিল, তার সাথে তো কিমা ছিলই। কিমা কীভাবে টিনাকে ছিঁড়ে কেটে খেয়েছে আর ঢপবাজ সব জানতো। আর কালকে ঢপবাজ বসে বসে বড় বড় কথা বলছে, সবাই ক্যাঁতা ক্যাঁথা ক্যাঁথা ক্যাঁথা। হুম, আর কি বলছে, গালিগালাজ দিতে একশো বার বন্ধুরা, একশো বার, হাজার বার এই ঢপবাজ গালিগালাজও দিতে বলেছে। ফেক আইডি কাউকে দিয়ে খুলিয়ে গালিগালাজ দেওয়া তো, সেই প্রমাণও আমার কাছে এখনও আছে। কালকে বসে বসে ডায়লগ দিচ্ছে মিথ্যেবাদী একটা মহিলা, জোট চোর চিটিংবাজ, লোককে বলে জোট চোর চিটিংবাজ। গোল্ডি, ও লোককে বলে জোট চোর চিটিংবাজ, ও নিজে বড় জোট চোর চিটিংবাজ। কেন বলছি বন্ধুরা, লোককে কেন বলছি বন্ধুরা টাকা তোলার কথা, ও নিজে গ্রুপে বলতো, এই এই পিপাল ঝিঙ্কি পাল, ও নাম ধরে বলতো, সমস্ত সমস্ত সব আছে আমার কাছে এখন আর। এবং তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো, বন্ধুরা আছো, তারা সবাই জানো, এবং যারা নতুন আছো তোমরা একটুখানি দেখো, ওই ঢপবাজকে নিয়ে যেসব আমি ভিডিও করেছি সমস্ত প্রমাণ আমি আমার ভিডিওর মাধ্যমে ছেড়ে দিয়েছি যে ঢপবাজ কত বড় মানে নোংরা মাইন্ডের মহিলা, যে ঢপবাজ কতটা নোংরা মাইন্ডের মহিলা আর কতটা মিথ্যে কথা বলতে পারে। ও ও সমানে লাইভে বসে বসে মিথ্যে কথাগুলো বলে যাচ্ছে আর লোককে ঢেস মেরে কথা বলছে। কাদেরকে ঢেস মারছে বন্ধুরা, কাদেরকে? যেহেতু এখন কিমার সাথে ঢপবাজের আদা কাচকাল হয়েছে, কিমার সাথে কারা এখন যুক্ত হয়েছে, দেবরি চকি, গুপ্তিবুড়ি, ঊনপঞ্চাশ খ্যাক্সিয়াল, তাদেরকে ঢেস মেরে মেরে কথাগুলো বলছে। আশা করি যারা বুঝদার তারা নিশ্চয়ই বুঝেছে। বন্ধুরা, ও কালকের বলছে ও নাকি কিমার লাইভে যখন বসতো, নাকি ওর কোন পীড়িতের লোকজনরা বলতো, বলেছে তুমি ওরকম একটা নোংরা লোকের লাইভে উঠো ওঠো কী করে, তোমার রুচি নেই? বন্ধুরা তাহলে আমি তোমাদেরকে বলি, এই ঢপবাজ দু হাজার বাইশ সালে চারশোটা সাবস্ক্রাইবার নিয়ে চ্যানেলটা ফেলে রেখেছিল। দেখো বন্ধুরা, তোমরা দেখো, এই যে এদিকে লিও মিমোর সাথে যাচ্ছে অশান্তি করতে। মিমো, লিও, আমি কিন্তু মারবো, বলো আমি কি বলবো এদেরকে নিয়ে, কি করি বলো। যাই হোক গিয়ে দু হাজার বাইশ সালে দু বছর ধরে চারশোটা সাবস্ক্রাইবার নিয়ে চ্যানেলটা ফেলে রেখেছিল, আর কালকে বড় বড় কথা বলছে। হ্যাঁ, ও গ্রুপে বলতো আমার চ্যানেলটা কিন্তু তোমরা সবার কমিউনিটি পোস্ট করে দিও। এবং একজন দেয়নি, কে দেয়নি? মীনাক্ষী দেয়নি বলে, মীনাক্ষী তুমি মামাই, তুমি কিন্তু আমার চ্যানেলটা এখনও অবধি কমিউনিটি পোস্ট করোনি। সমস্ত আমার আছে, সমস্ত রেকর্ডিং এখনও অবধি আছে। বন্ধুরা, ও যখন যখন ফার্স্ট দিন আমাকে ফোন করেছিল মীনাক্ষীর কাছ থেকে, মীনাক্ষীর এতে তোমরা তো সবাই জেনেছো, আমি তখন জানতে পেরেছিলাম ওর সাথে কারা কারা আছে, কিমা আছে, সাপেদ ভেরি আছে, বাসনবালি, ঝুলন্ত হাতি আছে। তখন আমি বলেছিলাম আপনি এদের সাথে মিশেছেন, এরা কতটা নোংরা আপনি জানেন? এগুলো ইউটিউবে ঢোকার পর থেকেই ইউটিউবটা নোংরা হয়ে গেছে, বিশেষ করে কিমা ঢোকার পর থেকে। তখন উনি আমাকে কি বলেছিল, মানে ও আমাকে কি বলেছিল জানো বন্ধুরা, এই ঢপবাজ, না এদেরকে হাতে রাখতে হবে, নাহলে আমি লোকের সাথে পারবো কি করে। বিশ্বাস করো, একদম একটা মেয়ে, এগুলো তো আমার ফোনে কথা হয়েছে, আমার যদি ওই ভয়েস ছাড়াছাড়ি হতো তাহলে আমি শুনিয়ে দিতে পারতাম, কিন্তু এই কথা বলেছে। মোটামুটি তোমরা মনে হয় শুনেছিলে, ওই ছেড়েছিল কল রেকর্ডিংগুলো। আমি এখনও যা বলছি আগেও তাই বলবো, যেটা সত্যি সেটাই বলবো। কারণ কিমাকে প্রথম থেকে আমি একদম অপছন্দ করি, কারণ যেভাবে গালিগালাজ দিয়ে ভিডিও করতো কোনো কারণ নেই, যেভাবে নোংরা কথা বলে ভিডিও করতো, সেই জন্য আমি এই মহিলাগুলোকে একদম অপছন্দ করি। করে এসছি, করে যাব, করে থাকবো। তোমাদেরকে বলছি, আমি একদম এই ধরনের মানুষদের আমি একদম অপছন্দ। এখন তোমরা বলতো ঢপবাজ তো তোমাকে নিয়ে কিছু বলে না, ঢপবাজের মতন মহিলাদেরকে আমি অপছন্দ করি, শুধু ইউটিউবে বলে না, বাস্তবেও তাই। যারা মানুষের ক্ষতি করে, যারা মানুষের ক্ষতি চায়, যারা চোট চোটটা চিটিংবাজ মিথ্যে কথা বলে, এইসব মানুষদেরকে আমি পছন্দ করি না। যার জন্য আমি ঢপবাজের লাইভটা দেখে আজকে আমি ভিডিও করতে বসেছি। আমি এই টাইপের মানুষদের এরকম মিথ্যে কথা, ছলচাতুরি, চিটিংবাজি দেখবো, আমি বলতে বসবো। কেন ইউটিউব বলা, এই ইউটিউবে ক্যামেরা খুলে বলা ছাড়া আর কোনো উপায় নেই। তো শোনো, তার যাক বন্ধুরা তোমরা শোনো, বলছে যে আমি ওর লাইভে উঠতাম, তখন ওর কোন পীড়িতের লোকরা দেখে বলতো তুমি এত নোংরা মানুষের লাইভে ওঠো, তোমার খারাপ লাগে না? কালকে বলছে লাইভে বসে, কেন ও জানতো না? ওকে আমি বলিনি বন্ধুরা যে এত গালিগালাজ দেয়, এত বাজে। তখন বলেছিল কি না, এদেরকে নিয়ে না নিলে আমি এত লোকের সাথে লড়তে পারবো না, এই গালিবাজগুলো থাকুক, আমাকে বলেছিল জানো। আর কালকে বসে বসে বলছে কিমার লাইভে উঠতাম তাই লোকে বলতো আমার এখন খারাপ লাগছে, লোক কীভাবে বলতো। ও শুধু কিমার সাথে পরিচয় হয়েছে, আর কিমা ওর সাথে পরিচয় করেছে কোথায় ফেসবুকে না কোথায় ছিল, টেনে নিয়ে এসছে। কিমা নিজের ধান্দার জন্য এসছে, আর এই ঢপবাজও নিজের ধান্দার জন্যই এসছে ইউটিউবে। দুজন দুজনের ধান্দার জন্যে দুজনকে টানাটানি করেছিল। এখন যেহেতু দেখেছে, যেহেতু তোমরা দেখছো কিমার সাথে এখন ঢপবাজে লেগে গেছে, এই জন্য এখন ঢপবাজ কিমাকে নিয়ে বলতে বসেছে। হুম, টিনাকে যেভাবে কিমা ছিঁড়ে খেয়েছে, ঢপবাজ আসার পর আরও বেশি করে ছিঁড়ে খাচ্ছিল। কিমা ভেবেছিল ঢপবাজকে নিয়ে আসবো আমি ইউটিউবে, এনে আমি যা খুশি তাই করবো, ঢপবাজ ওর মধ্যে থাকবে, আমাকে কেউ কিছু বলতে পারবে না। আর সেটা তোমরা দেখেছো, সেটা তোমরা দেখেছো যেভাবে বেপরোয়াভাবে সাপেদ ভেরি, বাসনবালি, ঝুলন্ত হাতি আর এই কিমা ভিডিও করতো, গালিগালাজ করে ওপেন।
মানে কোনো ভয় ডর কিছু ছিল না। অন্য লোকরা ভয় পেত এই ঢপবাজকে, কিন্তু ওরা তিনজনে ভয় পেত না। কার জন্য? এই ঢপবাজের জন্য। গ্রুপে বলতো তোমরা দিয়ে যাও ধুমা গালি গালিগালাজ, যাই এরকম খুশি ভিডিও করো, সব আমি জানি বন্ধুরা, সব প্রমাণ আছে। আর কালকে বসে বসে ঢপবাজ মানে সতী সাবিত্রীগিরি দেখাচ্ছে। হ্যাঁ, টিনা কিমার লাইভে উঠেছি তাই এখন আমার লজ্জা করছে। উনি জানতো না গালিগালাজ করে, গালিগালাজ দিত কিমা, সাপের বেরি বাসানবালি। তো বন্ধুরা তোমাদেরকে বলি, কিমার সাথে ঢপবাজের কেন অশান্তি হয়েছে। তোমরা ঝিউ শাহকে দেখেছো না, বেচুর ঘাড়ে উঠেছে, ফন্দীপের ঘাড়ে, এই ঢপবাজি বেচুর সঙ্গে আলাপ করে দিয়েছে, যার জন্য কিমার সাথে ঢপবাজের ঝামেলা লেগেছে। আর তোমাদেরকে একটা বারবার বলছি, কিমার মতন মানুষ আর ঢপবাজের মতন মানুষ স্বার্থ ছাড়া কারোর দিকে যায় না। ঢপবাজের স্বার্থ ছিল কিমাকে ধরবো, ইউটিউবে আসবো, লোককে কেস দেবো, টাকা ইনকাম করবো। কিমার কিমার স্বার্থ ছিল ফন্দীপের সঙ্গে আলাপ করে দিয়েছে, টাকাই খাবে, আর ফন্দীপের সাথে নষ্টি ফষ্টি ঘষ্টি সব করবো, তার সংসার ভাঙবো, তার পিন্ডি চটকাবো, ঢপবাজ থাকবে আমাকে বাঁচাবে। কিন্তু সেই জায়গায় জল ফেলে দিয়েছে কে? ঝিউ সাহাকে ঢুকিয়ে এই ঢপবাজ, সেখানে এদের মধ্যে খিট। একদম সত্যি কথা বলছি, এদের মধ্যে এই নিয়েই খিট। ফন্দীপকে ঝিউ সাহার সাথে মিশিয়ে দিয়েছে ঢপবাজ, আর ঢপবাজও দেখেছে এবারে আমি একা খাবো, কিমা কেন খাবে, এইটা আর কি পয়সা, ব্যাস হয়ে গেছে খিট। এই নিয়ে এখন কিমা ভার্সেস ঢপবাজ, এখন ইউটিউবে হচ্ছে লড়াই। আর কি বলবো তোমাদের। আর ঢপবাজের কোনো কিছু করার ক্ষমতা নেই বন্ধুরা, শুধু আসে রং চং মেখে সংসেজে জোকার পানা জোকার পানা করতে। আর কিছু কিছু মানুষরা যারা দেখতে আসছে তারা জানে আমরা একটা জোকারকে দেখতে আসছি, মজা পায় যে দেখিয়ে কতটা লোককে নিয়ে মিথ্যে কথা বলতে পারে। এর কোনো কিছু করার ক্ষমতা নেই। আরেকটা কথা তোমাদেরকে বলি, হিসানি হিসানি এখানে তো নাম নেওয়া যায় না, হিসানি লাইভে যেই ছেলেটি মানে ওর জীবনে যে ছেলেটাকে প্রবেশ করিয়েছে, এই ঢপবাজি করিয়েছে, তোমরা একটু মনে করে দেখো, হিসানি কল রেকর্ডিং, ওই ছেলেটার কল রেকর্ডিং, ফোনে কথা বলেছে, সব এর লাইভে তুলে ধরেছিল। কি বলেছিল? হাইকোর্টের ছেলেটা উকিল, ছেলেটা হচ্ছে নাম করা একটা চিটিংবাজ, নাম করা চিটিংবাজ। যখনই ও ওর লাইভে হিসানি ওর ওই ছেলেটাকে দেখিয়েছিল, হিসানি যার সাথে ঘোরাফেরা করেছে, তখনই আমি কারোর কাছ থেকে খবর পেয়েছিলাম এই ছেলেটা ইনস্টাতে নোংরামি করে হাজারটা মেয়ের সাথে। এই ঢপবাজ সব জানতো। আর ঢপবাজের সাথে যত রকম ছেলে মেয়ে মহিলা পরিচিতি আছে সব কটা নোংরা, সব কটা, কেউ ভালো না। হিসানির সঙ্গে ওই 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 ছেলেটাকে মিলিয়ে দিয়েছে হিসানিকে এই ঢপবাজ, বেচুর ঘাড়ে ওই মেয়ে ঝিমিকে তুলে দিয়েছে এই ঢপবাজ। এই ঢপবাজ আজ পর্যন্ত তোমরা দেখেছো ইউটিউবের মাধ্যমে কোনো ভালো কাজ করতে? শুধু কোথায় চুল খুলে এককারি ছেলে মেয়ে কোথা থেকে সে আদিবাসীদের তুলে নিয়ে এসে দেখাচ্ছে আমরা আমি এই এই করি সেই করি। ও কোন কাজে যুক্ত আছে তোমরা কেউ বুঝতে পেরেছো? আমাকে একটু তোমরা বলো। ওই লাইভে আসে আর আগরুম বাগরুম বকে যায়। কি বকছে? আমি কারোর কোনোদিন পার্সোনাল কথা কাউকে বলতে বলিনি, গালি দিতে বলিনি, আর সারা সবাই ক্যাঁতা ক্যাঁতা করছে, ক্যাঁতা ক্যাঁতা। তোমাদেরকে তো বললাম বাংলাদেশের খারসকে টিনার পিছনে লাগিয়ে দিয়েছিল। এই ঢপবাজের জন্য কিমাও বেশি সাহস পেয়ে গেছিলো, আর সে আজকাল উল্টো কথা বলছে।
হুম, এই মহিলাটা লোককে বলে চিটিংবাজ, জোচ্চোর, গালিগালাজ দেয়। এই মহিলাটা তো তাই দিয়েছে, এই মহিলাটা তো তাই জোচ্চোর, চিটিংবাজ, ইউটিউবে এসছে টাকা কামাতে। কি বলছে? কেস দিয়ে কোনো লাভ নেই, ওই জামিন নিয়ে নেবে, এই নিয়ে নেবে। কিসের জন্য? কিসের জন্য ইউটিউব প্ল্যাটফর্মে কিসের জন্য কেস বলো তো বন্ধুরা? হ্যাঁ, এগুলো কি তোমরা বলো। তোমাদেরকে একটা কথা বলি, ঢপবাজের কিচ্ছু করার ক্ষমতা নেই, কিচ্ছু না। ওই কিছু আর কি বলবো, একদম খাঁটি মানে একদম রাব ভাষা একটা কথা বলছি। কিছু বাবাদেরকে ধরে রেখেছে, সেই বাবারও পয়সা খাবে, এও খাবে, বুঝেছো তো? তাদেরকে ধরে আর একটু ওই এদিক ওদিক প্রশাসনদের সাথে একটু আলাপ আছে, সেই দেখিয়ে ঢ্যাড্যারে গোবিন্দপুরে যারা থাকে তাদেরকে ভয় দেখিয়ে কিছু পয়সা ইনকাম করার জন্য উনি ইউটিউবে ঢুকেছে। উনি পয়সা ছাড়া কিছু জানে না। যদি ভালো কাজ করতো না তাহলে নিজের ঢাক নিজে পেটাতে বসতো না লাইভে, যেভাবে নিজের ঢাক নিজে পেটাতে বসে। যে সমস্ত কথাবার্তা কালকে লাইভে বসে অন্য লোককে টোন করে বলছে, সেই সমস্ত কাজকর্ম উনি নিজে করেছেন, নিজে করেছেন বন্ধুরা। গালিগালাজ বলো, লোকের চরিত্র নিয়ে বলো, টাকা তোলা নিয়ে বলো। হ্যাঁ, মনে উঠলো, গুরুবে বলতো পিপাল লাখ লাখ টাকা ইনকাম করছে, ওর কাছ থেকে দাবি করব এত টাকা দিতে হবে। আরও আমি তোমাদেরকে বলছি, আমি যা যা যাকে নিয়ে বিশ্বাস করো বন্ধুরা, যাকে নিয়ে যেইভাবে ভিডিও করেছি বলেছি, একটাও মিথ্যে কথা বলিনি। এবং ঢপবাজকে নিয়েও তোমরা সব প্রমাণ পেয়ে গেছো। তার সত্ত্বেও আমি ভাবি এই যে ক্রিয়েটাররা আছে, দর্শক বন্ধুদের কথা আমি কিছুই বলবো না, দর্শকরা এখন বুঝে গেছে ঢপবাজ কতটা ঢপ মারে। আগে যেরকম লাইভ খুললে কুড়ি হাজার, পঁচিশ হাজার, বারো হাজার, ষোলো হাজার, তিরিশ হাজার ভিউ হতো, এখন ওর তিন থেকে চার হাজার পাঁচশো ছশো এরকম হয়, বা চার হাজার পাঁচশো ছশো। তার মানে আস্তে আস্তে দর্শক বন্ধুরা বুঝে গেছে যে ঢপ মারে বসে বসে, ঢপবাজের কথা বলছি, যার জন্য ভিউটাও কমছে, আরও কমে যাবে। হ্যাঁ, যেই কথাটা আমি বলতে চেয়েছি, যেসব ক্রিয়েটারদেরকে ঢেস মেরে কথা বলছিল, সেই সব ক্রিয়েটাররা যদি আমার মতন হতো, তাহলে ঢপবাজকে কোনদিন যেরকম অন্য লোককে গালিগালাজ করে না, অন্য মহিলাদেরকে কোনো কারণ নেই, টিনাকে নিয়ে এই ডেবরি চকি, গুপ্তিবুড়ি, খ্যাক্সিয়াল, ঊনপঞ্চাশ, কিমা, এদের কথা বলছি, কোনো আরও অনেকেই আছে, কোনো কারণ নেই, নিজের এক মহিলা হয়ে বাকি মহিলাদেরকে গালিগালাজ করে পয়সা ইনকাম করেছে। এরা কারোর বাবা মার জন্য করছে, কারোর হাঁড়ি উঠছে না তার গালি গালি গালিগালাজ করে পয়সা রোজগার করছে। গুপ্তিবুড়ি এরা, টিনা, এদের সব এরা এদের হাঁটুর বয়সী, সেই মেয়েটাকে অব্দি ছিঁড়ে খেয়েছে। এরা এই করতেই চ্যানেলটা খুলেছে, কিন্তু এদের ক্ষমতাতে কুলোচ্ছে না। ঝাঁক বেঁধে যেরকম টিনাকে আমরা ছিঁড়ে খেয়েছি, এই ঢপবাজ যে বসে বসে তোদেরকে উল্টোপাল্টা বলছে, হুম, তোদের মেরুদণ্ডহীন মহিলাগুলোকে বলছি, যেরকম একটা মানুষকে তোরা সবাই মিলে ধরিস ছিঁড়ে খাস, তা ঢপবাজকে নিয়ে ছিঁড়ে খা, এ বাপ বাপ বলে সরে যাবে, তখন আর লাইভ করতে বসতে পারবে না, মিথ্যের পর মিথ্যে বলতে পারবে না, সংসে যে রং মেখে জোকার পানা করতে।
বন্ধুরা বিশ্বাস করবে না, এই ধরনের মহিলাদেরকে আমি অপছন্দ করি, যার জন্য এদেরকে আমি দেখতে পারি না। অকারণে চ্যানেল খুলে কন্ট্রোভার্সির নামে গালিগালাজ, ঢপবাজও তাই করেছে। তোমরা দেখেছো ঢপবাজি আগে লাইভগুলো করতো কীভাবে ইতর মিতর আমাকে, সুতপাকে, সঞ্জয়কে আরও অনেককে গালিগালাজ করে। বিশেষ করে তো আমাকে, সুতপাকে, সঞ্জয়কে তো ছাড়েইনি ঢপবাজ। তাহলে কোন সব ভদ্র? টিনাকে, টিনার কথা বলতে মনে উঠেছে, এখন বলছে ক্যাতা ক্যাতা ক্যাতা, কাদেরকে টোন টিটকারি মেরে কথা বলছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ক্যাতা ক্যাতা ক্যাতা। কদিন আগে যখন ফোগলার সাথে, ফোগলার ও আলাপ করেছে না ফোগলা করেছে আমি তো জানি না, কিন্তু লাইভে দেখেছি ঢপবাজের ঢপবাজের সাথে যখন ফোগলা জয়েন্ট লাইভ করলো, কতটা অসভ্য মহিলা, কতটা অসভ্য মহিলা, একটা ইতর অসভ্য লম্পটকে নিয়ে লাইভ করছে, একটা মদোমাতালকে নিয়ে। ও লোককে বলে মদোমাতাল, আমি ওর ভাষাতেই বলছি। ওই মদোমাতালটা টিনা ঢপবাজের তো মেয়ের বয়সী না, সন্তান তুল্য, তাকে নিয়ে যখন নোংরা নোংরা কথাগুলো বলছে, হাসছে আর দাঁত বের করছে, হ্যাঁ হ্যাঁ সব প্রমাণ এসে গেছে, এবারে ব্যবস্থা করবো। আর কালকের লাইভে উল্টো গান গাইছে, মেয়েটা হাজারটা করুক চোদ্দোটা করুক, মেয়েটা পশ্চিমবাংলার বাইরে গিয়ে নতুন করে বাঁচতে শিখেছে। তাহলে এতদিন কেন বলেনি ঢপবাজ? এতদিন কেন কিমাকে শিখিয়ে দিয়েছিল, খারসকে শিখিয়ে দিয়েছিল? কিমাকে শেখাতে হয়নি, কিমাকে কেন প্রশ্রয় দিয়েছিল, কেন বলেনি? বন্ধুরা দিনের পর দিন এই ঢপবাজ গ্রুপের মধ্যে কন্টেন্ট দিত, সবাইকে শেখাতো, একে গালি দাও, ওকে দাও, তাকে দাও। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের নিশ্চয়ই মনে আছে ঝিতমের মাসি কীভাবে গালিগালাজ করছিল ঝিতমদেরকে, পুরো ওর মাটা সবাইকে কে শিখিয়েছিল জানো? এই ঢপবাজ। ঢপবাজ কালকে বলছিল না আমি কাউকে নিয়ে কিছু শেখাইনি, কাউকে বলিনি, ও গুরুবে সবাইকে শেখাতো, একে গালি দেবে, ওকে উল্টোপাল্টা কথা বলবে, ওকে তাই বলবে। কিমা যেভাবে টিনাকে ছিঁড়ে খেয়েছে, একটা অসভ্য নোংরা মহিলা কিমা, তার মেয়ের থেকেও ছোট টিনা, তখন ঢপবাজ প্রশ্রয় দিয়েছে। তোমরা জানো এগুলো ও এখন অবধি চালিয়ে যেত যদি আমি মুখ না খুলতাম। আর কালকের বলছে কিমার কথা, কিমার মেয়ের থেকেও ছোটো তাকে ছিঁড়ে খেয়েছে। তুই জানতিস না ওই ঢপবাজ, তুই জানতিস না? তুই কালকে অন্য গান গাইছিস, মিথ্যেবাদী ঢপবাজ। তুই লোককে চিটিংবাজ বলিস, তুই তো নাম করা চিটিংবাজ রে, বলছিলিস না চিটিং চিটিংবাজদের সব দেখে, চিটিংবাজদের প্রোগ্রাম যেখানে হবে সেখানে লোক ভিড় হয়। ওই যে তুই চিটিং চিটিংবাজি করিস, তোকে দেখতে আসে কিছু লোক আসে, তুই সংসে রং মেখে সংসে যে বসিস তোর এই রঙ্গ তামাশা দেখতে। আর কিছু লোক আসে ওই তুই যেটা বলেছিস চিটিংবাজদের দেখতে আসে, সেই ভেবেও দেখতে আসে যে বাবা এই মহিলাটা কি চিটিংবাজ রে ভাই। তো বন্ধুরা যে কাজকর্মগুলো কাজকর্মগুলো ঢপবাজ নিজে করেছে, সেই কথাগুলো অন্য লোককে কি করে বলতে পারে? আর কি বলছিল, যারা মিথ্যে কথা বলে অসুখের নাম করে, ট্রিটমেন্টের নাম করে টাকা তুলেছে, তুলে সেই টাকা ফুর্তি করছে, এই ভালো মন্দ খাচ্ছে, ফোন কিনছে, ভালো জায়গায় থাকছে, এসি কিনছে, এই কিনছে, সবাইকে বলেছিল না আমি একটা ব্যবস্থা করব। এই ঢপবাজের কিচ্ছু করার ক্ষমতা নেই, কিচ্ছু না। শুধু কিমাকে ধরেছিল নিজের চ্যানেলটাকে বাড়ানোর জন্য, নিজের পরিচিতি বাড়ানোর জন্য, নিজে ইউটিউবে ইনকাম করার জন্য, এই কেস দেবে সেই কেস দেবে। আর কিমাও নিজের ধান্দায় এই ঢপবাজ কিনেছিল, কিন্তু ভগবান হচ্ছে সেইজন, ব্যাপারটা পুরো উল্টো হয়ে গেছে। তোমরা এখন সব পরিষ্কার বুঝতে পারছো। আর আমি ভিডিওটা শেষ করার আগে একটাই কথা বলবো বন্ধুরা, আগেও বলেছি, এখনও বলছি, এই যে কন্ট্রোভার্সি, কিছু নোংরা কন্ট্রোভার্সি যারা করে, কিছুক্ষণ আগে যে নামগুলো নিলাম, ডেবরি মেবরি খ্যাক্সিয়াল, এদের নাম, এরা শুধু ঘরের মধ্যে বসে ক্যামেরা খুলে গালিগালাজ করে মানে ছিঁড়ে কেটে মানে লোককে টাকা ইনকাম করতে পারে। এদের আসল চরিত্র কী বলো তো বন্ধুরা? এরা হচ্ছে মেরুদণ্ডহীন মহিলা, এদের কিছু করার ক্ষমতা নেই। এই অসভ্যগুলোকে এই জন্যই দেখতে পারি না। আর এই অসভ্যটার সাথে এরাও তাল দিয়েছিল, তখন খুব ভালো ছিল, তখন এরা খুব ভালো ছিল, খ্যাকশিয়াল ভালো ছিল, গুপ্তি বুড়িও ভালো ছিল। এখন ওদেরকে নিয়ে ঢেস মেরে কথা বলছে, কারণ এখন ওই কিমা ফিমার সাথে খ্যাকশিয়াল গুপ্তি বুড়ি মিশে গেছে। এই জন্যই ঢপবাজ এখন এইদিকে আবার দল ভারী করছে। কে একজন কালকে কমেন্টে মনে হয় লিখেছিল ঘোড়ামুখির ব্যবস্থা করো, তখন উল্টো উল্টো সুর দিচ্ছে। এর কিছু করার ক্ষমতা নেই বন্ধুরা, এ পুরো ঢপবাজ, ঢপ মারে। আর এই যা লোককে নিয়ে যে যে সমস্ত কথাবার্তা বলছে, এই পার্সোনাল অ্যাটাক ম্যাটাক এই সমস্ত সব শেখাতো গ্রুপে। আমি একে ভদ্র মহিলা বলেও মানি না, ভালো মানুষ বলেও মানি না, এ মোটে ভালো না। যদি ভালো হতো তাহলে ওই বাসনবালি, সাপের ভেড়ি, ঝুলন্ত হাতি কিমার মতন মানুষদের সাথে মিশতো না। ও অনেক বছর আগে চ্যানেল খুলে রেখে দিয়েছিল, কেউ চিনতো না। যদিও ভালো হতো না তাহলে এইসব নোংরাগুলো ঢুকে গালিগালাজ করতে পারতো না। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে ঢপবাজকে একটা কথা বলি। শোন ঢপবাজ, তুই নিজে যেসব কাজকর্মগুলো করিস সেই সব কাজকর্ম অন্য লোককে বলার কোনো মানে হয় না, বুঝেছিস? তুই আগে নিজে ঠিক হ, তুই কোনোদিনই ঠিক হবি না। তুই ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পিছনে একরকম। এখন তুই উল্টো সুর গাইছিস। আর কিমার মতন মানুষ, ঢপবাজের মতন মানুষ স্বার্থ ছাড়া কারোর সাথে মেশে না। তো বন্ধুরা, আমার এখানে আমি কেন ভিডিওটা করলাম, যেই দোষের ঢপবাজ দোষী সেই কথাগুলো আবার অন্য লোককে বলছে, কোনো মানে হয়? একে কে অধিকার দিয়েছে? বন্ধুরা, আমি এই ধরনের মানুষদেরকে পছন্দ করি না, সাপোর্টও করি না, করবও না, সে ইউটিউবে হোক আর বাস্তবে হোক। ঢপবাজ, তুই মোটেই ভালো না রে, অন্য কারোর দিকে আঙুল দেখাবি না। ওই বসে বসে বাবলি খাবলি হাবলি বলিস না, খুব জ্বালা তোর। বাবলি মুখার্জি তো একটা ভালো কাজ করে, সে তো দেখাচ্ছে রে সে কি কর্মের মধ্যে যুক্ত আছে, তুই তো সেইটাও দেখাতে পারিস না। শুধু ওই কোট মোট পরে কী সব পরে রিলস বানাস হিন্দি গানের। আর মাঝে মাঝে দেখি এক কারি তোর চলে আসে আর কি, ইউটিউব ঘাটতে ঘাটতে শর্টগুলো আসে, এক কারি ছেলে নিয়ে আদিবাসীদের নিয়ে ঘুরে বেড়াস ওই মানে ওই সংসেজে, বুঝেছিস? তো এইগুলোই তোর মানায়, সংসাজবি আর ঘুরে বেড়াবি। আর একটা কথা বলছি, এই যাদেরকে ঢেস মেরে কথা বলছিলিস না, তারা অন্য লোককে দল বেঁধে ছিঁড়ে খাচ্ছিল, সেদি সেই যদি দল বেঁধে তোকে ছিঁড়ে খেত না, তুই কোনদিন এখান থেকে ফুটে যেতিস, বুঝেছিস তো? তাদের মেরুদণ্ড নেই, তারা নিরীহ মানুষদের গালি দিতে পারে, তোর মতন চোরচোরটা চিটিংবাজদের পারবে না। বললাম না, আমার মতন যদি হতো তোকে কবে বিদায় করে দিত। সত্যি বন্ধুরা, আমার মতন যদি হতো না, এই ঢপবাজ কবে পালিয়ে যেত এরা, ওই যে যাদেরকে কালকে ঢেস মারছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখে করতে এলাম যে ঢপবাজ পুরো মিথ্যে কথা বলছে।
ঢপবাজ গালি দিতে শেখাতো, ঢপবাজ নোংরা কথা বলতে শেখাতো, চরিত্র নিয়ে বলতে শেখাতো, সমস্ত গ্রুপে শিখিয়েছে। আমি প্রমাণ দিয়েছি, এখনও আছে, আবার দেবো, এখনও আছে, আবার দেবো। যারা আমার নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে ফলো করো, দেখো, আমি পারলে শর্টের মধ্যে সব দেবো, একটা বড় ভিডিও করে দিয়ে দেবো আমার ছবি লাগিয়ে। তো চলো বন্ধুরা, এখানে রাখছি। আর এই ধরনের মানুষদেরকে দর্শকরা পারে ঠিক করতে। আমি এখানে দর্শকদের বলবো, এই মেরুদণ্ডহীন কন্ট্রোভার্সিদের দোগলাদেরকে বলবো না। আরেকটা কথা, ও বলছিল না দোগলা ঢপবাজ, ও বড় নাম করা দোগলা, এখানে সব দোগলা, ও আর এক আর এক নাম করা দোগলা। সবকে আমি বলবো না, যাদেরকে আমি পছন্দ করি তাদেরকে আমি বলবো না, এই যে এই নোংরাগুলোকে বলছি, আর তার মধ্যে এই ঢপবাজ আছে। তো চলো বন্ধুরা, এখানে রাখছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এই ঢপবাজকে দেখলেই আমার মনে হয় যে এত ঢপ মারছে বসে বসে, আর কীরকম দেখো ছ্যাবলামো করে, কি আর বলবো। তো চলো বন্ধুরা, এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণা, জয় গুরু, বাই বন্ধুরা।